ওদের কথার মাঝে পিহু পাশে এসে ধপ করে কেউ বসে পড়ে। পাশে এমন ঝড়ের গতিতে কাউকে বসতে দেখে পিহু কিছুটা ভয় পেয়ে যায়। হকচকিয়ে বুকে থুতু দিয়ে পাশে তাকিয়ে দেখে নুরি এসে বসেছে পাশে। নুরি হলো পিহুর আরেক বেস্ট ফ্রেন্ড। পুরো ক্লাসের মধ্যে ওরা তিনজনই বেশি ক্লোজ ফ্রেন্ড। নুরির দিকে বিরক্তি ভরা চোখে তাকায় পিহু। এই দুইজন ওর বেস্ট ফ্রেন্ড কম, ভূমিকম্প বেশি। হুটহাট ভূমিকম্পের মতো আগমন ঘটিয়ে পুরো কলিজা কাঁপিয়ে দেয়। ভয়ে কবে যেন পিহু হার্ট অ্যাটাক করে বসে। নুরির দিকে বিরক্ত নিয়ে তাকিয়ে পিহু বলে,
এইভাবে ধূপধাপ চলাফেরা করিস কেন? হার্ট অ্যাটাক করে মারবি নাকি? আর এতক্ষণে তোর আসার সময় হলো শাকচুন্নি কোথাকার? বাসায় বসে কি ঘোড়ার ঘাস কাটছিলি?
নুরি পেছন থেকে পিহুকে জড়িয়ে ধরে বলে,
আরে জান, রাগ কেন করছিস? রাস্তায় জ্যাম ছিল তাই লেট হয়ে গেছে, তা না হলে আমি ঠিক সময় চলে আসতাম, বিশ্বাস কর।
তুই আর তোর বিশ্বাস, দুটোই বেকার।
ওরা আরো কিছু বলবে তার আগেই রূপা দুজনকে থামিয়ে দিয়ে বলে,
আরে ছাড় না এসব তর্ক। আচ্ছা পিহু, এটা বল, বিয়েতে কেমন এনজয় করলি? আমি তো জানার জন্য খুবই এক্সাইটেড। ইস, আমিও যদি যেতে পারতাম কত মজা হতো। নানুর অসুস্থ হওয়ার জন্য সময় ছিল না, দূর। যাই হোক, তুই সব বলবি আমাকে, কেমন? আমার আর তর সইছে না।
রূপা কথা শেষ হতেই নুরি বলে,
হ্যাঁ রে, তাহু আপুর বিয়েতে আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কলেজ ছুটি হওয়াতে আমিও নানুর বাড়ি চলে গেছিলাম, আর বিয়েটাও এর মধ্যে হয়ে গেল। যাই হোক, বিয়েতে তো আর যেতে পারলাম না, এখন পিহুর থেকে শুনে মন ভালো করি। তুই বল পিহু।
বলে পিহুর দিকে আগ্রহী চোখে তাকিয়ে থাকে দুজন। এদিকে ওদের কথা শুনে পিহু নিজের অনাকাঙ্ক্ষিত বিয়ের কথা মনে পড়ে যায়। চোখের সামনে ভেসে ওঠে ঘটনাগুলো। আবারও ভাবনার সাগরে ডুব দেয় পিহু। পিহুকে আবারও ভাবনায় মগ্ন হতে দেখে রূপা হালকা ধাক্কা দিয়ে বলে,
কি রে, আবার কি ভাবতে বসলি? এখন আবার এটা বলিস না যে এই কিছুদিন আগের কথা তুই ভুলে গেছিস।
পিহুর আনমনেই বলে ফেলে,
ওই দিনটা কিভাবে ভুলি আমি? দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন।
পিহুর কথা শুনে ভ্রু কুঁচকে ফেলে রূপা। পিহুর কথার মধ্যে কিছু একটা লুকানো আছে, সেটা রূপা বেশ ভালো করেই বুঝতে পারছে। পিহুকে নিজের দিকে ঘুরিয়ে বলে,
কি হয়েছে বলতো? আমি কেমন যেন একটা রহস্যের গন্ধ পাচ্ছি।
রূপার কথা শেষ হতেই পিহু ডানে বামে তাকিয়ে পুরো ক্লাসে একবার চোখ বুলিয়ে নেয়। ক্লাসে অলরেডি সবাই উপস্থিত। অনেকদিন ছুটির পর আজ কলেজ খুলেছে, তাই প্রায় সবাই আজ এসেছে। এত লোকের মাঝে কথা বলা ঠিক হবে না, তাছাড়া একটু পরে ক্লাস শুরু হবে, স্যারও চলে আসবে। তাই পিহু উঠে দাঁড়িয়ে বলে,
লাইব্রেরিতে চল, তোদের অনেক কিছু বলার আছে, আর এসব কথা এখানে বলা যাবে না।
পিহুর কথা শুনে কুসকানো ভ্রু আরও কুসকে যায় রূপার। তবে আর কোনো প্রশ্ন না করে উঠে পিহুর সাথে চলে আসে, কারণ রূপা জানে পিহুকে কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই, ও নিজে থেকেই সব বলবে। লাইব্রেরিতে হা করে বসে আছে রূপা আর নুরি, যেন এই তিন মাত্র পৃথিবী অষ্টম আশ্চর্য দেখছে, তাই বিস্মিত হয়ে তাকিয়ে আছে। কণ্ঠে বিস্ময় নিয়ে রূপা বলে।
এটা আমাকে কি শোনালি পিহু? তোর আর তুরান ভাইয়ের বিয়ে হয়ে গেল, এটাও আমাকে বিশ্বাস করতে হবে?
রূপার দিকে তাকিয়ে পিহু নাক মুখ কুঁচকে বলে।
এত অভিনয় করার কি আছে? যা সত্যি তাই বলেছি।
এদিকে নুরি গালে হাত দিয়ে বসে আছে। এরপর হাউতাশ করে বলে।
হাই হাই, এসব কি বললি রে পিহু? আমার তো বিশ্বাসই হচ্ছে না তুরান ভাইকে তুই বিয়ে করে নিলি। হাই, আমার মনটাই ভেঙে গেল। ইস, আমার তুরান ভাইয়ের সাথে প্রেম করার স্বপ্ন এভাবে শেষ হয়ে গেল। আমি তো কিছুতেই মানতে পারছি না।
নুরির কথা শুনে ওর দিকে আগুন চোখে তাকায় পিহু, যেন নুরির কথা ওর একদম পছন্দ হয়নি। নুরির কথার মাঝে ওর পিঠে ধুম করে একটা কিল মেরে বলে।
শাক চুন্নি একটা, তোর এত বড় সাহস, তুই আমার তুরান ভাইয়ের দিকে নজর দিস? খবরদার বলে দিচ্ছি নুরি, যদি আমার তুরান ভাইয়ের দিকে তোর ওই গলে যাওয়া আইসক্রিমের মতো বাজে নজর দিয়েছিস, তাহলে তোকে আমি মেরে শুটকি ভর্তা বানিয়ে ফেলবো, এই আমি বলে দিলাম। পরে গন্ধে তুরান ভাই তো অনেক দূরের কথা, কোনো পোকামাকড়ও তোর কাছেই আসবে না।
এদিকে পিহু কিলটা এত জোরেই ছিল যে নুরির কথা বন্ধ হয়ে গেছে। দাঁতের দাঁত চেপে ব্যথাটা হজম করে বলে।
আমাকে মারছিস কেন? আমার কি দোষ? এখন তুরান ভাই যদি দেখতে সুন্দর হয় তাহলে আমি কি করব। তুরান ভাইয়ের জন্য আমি একা না, এই কলেজের আরও অনেকেই পাগল। সেই খবর কি তুই রাখিস? শুধু আমাকেই তোর চোখে পড়ে, তাই না?
তুই কিন্তু
পিহু আরও কিছু বলবে এমন সময় বিকট আওয়াজে পিহুর ফোন বেজে ওঠে। ফোনের আওয়াজ শুনে পিহু থেমে যায়। ব্যাগ থেকে ফোন বের করে দেখে তুরান ফোন দিয়েছে। কলটা দেখা মাত্রই খট করে কেটে মুখ ফুলিয়ে বসে পড়ে পিহু। এদিকে রূপা আর নুরি নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করছে। পিহুকে তুরানের ফোন কেটে দিতে দেখে ভীষণ অবাক হয়েছে। কৌতূহল দমাতে না পেরে রূপা বলেই ফেলে।
কাহিনী কি বলতো? তুই তুরান ভাইয়ার ফোন কাটলি কেন?
কথা বলবো না আমি ওনার সাথে। বাজে লোক, গ্রাম থেকে ফেরার পরের দিনই সকালে সে ঢাকা চলে গেছে। আমি আর উনি তো একই রুমেই ছিলাম, কিন্তু বাজে লোক আমার সাথে দেখা না করেই চলে গেল। একটাবার তো ডেকে বলতে পারতো যে পিহু আমি চলে যাচ্ছি, বলে গেলে কি এমন ক্ষতি হতো? আমাকে বলে গেলে কি তার মাথার সব চুল পড়ে যেত নাকি? উনি আমাকে একদম পছন্দ করেন না, তাই আমিও ওনার সাথে কথা বলবো না।
পিহুর কথা শুনে নুরি লাফিয়ে উঠে উচ্ছ্বাসিত কণ্ঠে বলে।
এমনিতেই পিহু মেজাজ খিটখিটে হয়ে আছে, তার উপর নুরির কথায় পিহুর মেজাজ যেন আরও বিগড়ে গেল। নুরির কান টেনে ধরে বলে,
একটা কথা কানে, মাথায়, চোখে সহ পুরো শরীরে ঢুকিয়ে নে, তুরান ভাই আমার, আমার মানে শুধুই আমার। শত ঝগড়া হলেও সে আমার, তাই কোনো চান্স নিয়ে লাভ নেই, কারণ আমি তো তাকে ছাড়ছি না।
রূপা মাঝে এসে দুজনকে থামিয়ে দিয়ে বলে,
তোদের এত ঝগড়া কেন করতে হয় বলতো? সারাক্ষণ শুধু ঝগড়াই করতে থাকিস। তোরা এখনো বড় হলি না।
এরই মাঝে পিহুর ফোন আবার বেজে ওঠে। তাকিয়ে দেখে প্রয়াস ফোন করেছে। পিহু ফোনে ভাইয়া নাম ভাসতে দেখে চোখটা জ্বলজ্বল করে ওঠে রূপার। আসলে রূপা প্রয়াসকে অনেক আগে থেকেই পছন্দ করে, কিন্তু কখনো বলার সাহস পায়নি। ফোনের দিকে রূপা তাকিয়ে থাকার মাঝে পিহু ফোনটা নিয়ে রিসিভ করে।
হ্যাঁ ভাইয়া বলো।
কোথায় তুই বনু? সেই কখন থেকে খুঁজে যাচ্ছি, পাচ্ছি না। দেখলাম ক্লাসেও নেই।
ক্লাসে পাবে কিভাবে? আমি তো লাইব্রেরিতে আছি।
ও আচ্ছা, চলে আয়, বাসায় যেতে হবে। আজ আর ক্লাস করতে হবে না।
তুমি নিচেই দাঁড়াও, আমি আসছি।
বলেই ফোনটা কেটে পিহু ব্যাগ কাঁধে নেয়। এমনিতেই মন মেজাজ ভালো না, কলেজে এসেছিল যাতে রূপা আর নুরির সাথে আড্ডা দিলে মন ভালো হয়ে যাবে, কিন্তু এখানে এসে তো মেজাজটা আরও বিগড়ে গেল। ব্যাগ কাঁধে নিয়ে ওদের দুজনের উদ্দেশ্যে বলে,
আসি আমি, ভাইয়া নিতে এসেছে। কাল দেখা হবে, বাই।
বলে আর কাউকে কিছু বলতে না দিয়ে দ্রুত পায়ে লাইব্রেরি থেকে বেরিয়ে যায়। নিচে এসে দেখে প্রয়াস দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন টিপছে। পিহুকে আসতে দেখে ফোনটা পকেটে ভরে বলে,
চল।
পিহুর হাত ধরে গেটের দিকে পা বাড়ায়। দু কদম গিয়ে হঠাৎ পা থামিয়ে দেয় প্রয়াস। ওর কেন জানি মনে হচ্ছে কেউ একজন ওকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ঘাড় ঘুরিয়ে পেছনে দোতলায় বারান্দায় তাকায়। বারান্দার পিলারের পেছনে কেউ একজন আছে। প্রয়াসকে তাকাতে দেখে নিজেকে আড়াল করতে পিলারের পেছনে দাঁড়িয়েছে। তবে যার চোখ ফাঁকি দিতে লুকানোর এত প্রচেষ্টা, সে তো তার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখেই ফেলেছে। আর নিজেকে লুকিয়ে রাখা ব্যক্তিটা কে সেটা প্রয়াস খুব ভালো করেই জানে। সামনে ফিরে মুচকি হাসে প্রয়াস। মাথা ডানে বামে নাড়িয়ে হাসতে হাসতে চলে যায়। প্রয়াস যেতেই পিলারের পেছনে লুকিয়ে থাকা ব্যক্তিটি বইয়ের বাহিরে বেরিয়ে আসে। তার ঠোঁটেও মুচকি হাসি। অনেকদিন পর পছন্দের মানুষকে দেখে মনটা প্রশান্তিতে ছেয়ে গেছে। বাসায় এসে নিজের ঘরে ঢুকে চমকে যায় পিহু। সামনে দাঁড়ানো ব্যক্তিটিকে দেখে চোখ বড় বড় হয়ে যায়। পিহুর চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। বিস্মিত চোখে তাকিয়ে থাকে। পিহুর কাছে মনে হচ্ছে যেন সে স্বপ্ন দেখছে। সামনে দাঁড়ানো ব্যক্তি এখানে কিভাবে আসলো? তার তো এখানে আসার কথা ছিল না। সবকিছু কেমন যেন স্বপ্ন মনে হচ্ছে।
যত সময় যাচ্ছে পিহুর মনের বিস্ময় ধীরে ধীরে ভয়ে পরিণত হচ্ছে। সামনে দাঁড়ানোর ব্যক্তিকে আগুন চোখে তাকিয়ে থাকতে দেখে পিহুর হৃৎপিণ্ডের স্পন্দন বেড়ে গেছে। ভয় হচ্ছে পিহুর, ভীষণ ভয় হচ্ছে। এ কয়দিন যে দুঃসাহসিকতা দেখিয়েছে তার ফল এবার ভোগ করতে হবে। ভয়ে পিহুর থরথর করে কাঁপছে। পিহুর কাঁপনির মাঝে ওর হাতটা খপ করে ধরে ফেলে সামনে দাঁড়ানোর ব্যক্তি। এতে যেন পিহুর কাঁপনি আরও বেড়ে যায়। খেদে দিবে দিবে ভাব, অসহায় চোখে তাকিয়ে থাকে। পিহুর সে অসহায় নজরের পরোয়া না করে হাতটা চেপে ধরে টানতে টানতে নিয়ে যায় পিহুকে। সামনের ব্যক্তির এমন কঠিন মুখ দেখে পিহু বুঝে গেছে আজ আর ওর রক্ষা নেই। পিহুকে টানতে টানতে রুমে নিয়ে এসে হালকা ধাক্কা দিয়ে হাতটা ছেড়ে দিয়ে ঠাস করে দরজা আটকে দেয় তুরান। এদিকে পিহুর ভয়ে নাজেহাল অবস্থা। খাটের মাথার পাশে দাঁড়িয়ে ভয়ে থরথর করে কাঁপছে। তুরানকে দরজা আটকাতে দেখে ভয়টা যেন আরও বেড়ে যায়। আশেপাশে তাকায়, কোনো বাঁচার রাস্তা আছে নাকি, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো রাস্তাই নেই বাঁচার। এলোমেলো চোখে আরও একবার পুরো রুমে চোখ বুলায় পিহু। নজরে পড়ে বেলকুনির দরজা। দৌড় দিবে কি, বেলকুনিতে গেলে তো আর তুরান ভাই ধরতে পারবে না ভেবেই দৌড় দেওয়ার প্রস্তুতি নিচ্ছে পিহু। কিন্তু পিহুর শেষ আশায় এক বালতি জল ঢেলে দিয়ে তুরান এসে খপ করে পিহুর এক হাত ধরে ফেলে। হ্যাসকা টানে হাতটা মুড়িয়ে পেছনে মুড়িয়ে ধরে বলে,
ব্যাঙের মতো খুব লাফিয়েছিস এতক্ষণ, এবার বাঁচালে মতো যে মুখটা আছে সেটা খোল আর ফটাফট বলে ফেল এই দুঃসাহস তুই কিভাবে দেখালি।
তুরান কথাগুলো শান্তভাবে বললেও ওর চোখ দুটো রাগে লাল হয়ে আছে। এদিকে তুরানকে এত রাগতে দেখে ভয়ে পিহুর মুখ থেকে কথাই বের হচ্ছে না, বলতে চেয়েও কিছু বলতে পারছে না। পিহুকে কিছু না বলতে দেখে এবার তুরান ধমকে উঠে, ধমক দিয়ে বলে,
কি হলো, এখন কেন কথা বলছিস না?
তুরানের ধমক শুনে কেঁপে উঠে পিহু। মিনমিন স্বরে বলে,
কি করেছি আমি, এত ধমকাচ্ছ কেন?
তুরান আরও একটু পিহুর কাছে এগিয়ে আসে, হাতটা আরও শক্ত করে ধরে বলে,
কি করেছিস জানিস না তুই? সিরিয়াসলি পিহু, এটাও আমাকে বিশ্বাস করতে হবে? তুই এতটাও নাদান নোস যে আমি কিসের কথা বলছি তুই বুঝতে পারবি না। এবার নাটক না করে বল, ফোন কেন ধরছিলি না আমার?
শুকনো একটা ঢোক গিলে পিহু, ভয়ে গলাটা শুকিয়ে গেছে। ঢোক গিলে আমতা আমতা করে বলে,
ও, ওটা তো রাগ করে ধরিনি।
পিহুর কথা শুনে ভ্রু কুঁচকে যায় তুরানের। পিহুর হাত ছেড়ে দিয়ে ওর দিকে সরু দৃষ্টিতে তাকায়, কিছুটা অবাক কণ্ঠে জিজ্ঞেস করে,
মানে রাগ করেছিস মানে কি?
আর কিসের জন্যই বা রাগ করলি?
পিহুর দৃষ্টি এলোমেলো, মনে মনে কথা সাজাচ্ছে, কিন্তু যুক্তিপূর্ণ কোনো কথাই সাজাতে পারছে না। পিহুর এই এক সমস্যা। গোপনে কত শত গালি দেয় তুরানকে, কত শত পরিকল্পনা করে তুরানকে শায়েস্তা করার, কিন্তু সামনে আসলে সব গুলিয়ে জগার খিচুড়ি করে যায়। পিহুকে আপন মনে কিছু ভাবতে দেখে তুরানের সরু দৃষ্টি আরও সরু হয়। পিহু যে বাঁচার জন্য কোনো ফোন দিয়ে আসছে সেটা বুঝতে আর বাকি নেই তুরানের। তাই পিহুকে ভাবার সুযোগ না দিয়ে ধমকে ওঠে।
কথা বলছিস না কেন বেয়াদব?
এদিকে তুরানের বাসখাই গলার ধমক শুনে কেঁপে উঠে পিহু। মনে মনে কয়েকটা গালিও দেয়, বাজে লোক, পচা লোক, খালি ধমকায়। এভাবে ধমকে ধমকে পিহুর ছোট্ট বাচ্চা মাসুম শিশুর মতো হাতটাকে অ্যাটাটাকের দিকে ঠেলে দিচ্ছে। রাগ হয় পিহুর, রাগে নাক ফুলে বলে,
আপনি একটা বাজে লোক, পচা লোক, এত ধমকানোর কি আছে? আমার বুঝি ভয় করে না? ফোন ধরেনি বেশ করেছি। আপনি সেদিন আমাকে না বলেই চলে গিয়েছিলেন কেন? আমার বুঝি কষ্ট হয় না? আমি রাগ করেছি আপনার উপর, তাই ফোন ধরিনি, আর ধরবও না।
একদমই কথাগুলো বলে পেছন দিকে মুখ ঘুরিয়ে নেয় পিহু। রাগ হচ্ছে, ভীষণ রাগ হচ্ছে। তুরান ওকে না বলে কেন চলে গেছিল? বলে গেলে কি হতো? এই কষ্ট পিহু কিছুতে ভুলতে পারছে না। চোখ দুটো জ্বলছে, ভীষণ কান্না পাচ্ছে। মনে হচ্ছে যে কোনো সময় কান্নারা বাঁধ ভেঙে গড়িয়ে পড়বে। উপরের দিকে তাকিয়ে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস নিয়ে কান্না আটকানোর চেষ্টা করে পিহু। কয়েকবার নিঃশ্বাস ছেড়ে পেছন ঘুরে তুরানের দিকে তাকায়। সময়টা দ্বিপ্রহর। বাহিরে সূর্যের তীব্র উত্তাপে দুজনে ঘেমে নেই একাকার। তুরান শান্ত চোখে তাকায় পিহুর দিকে। অতিরিক্ত গরমে পিহুর নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। সূর্যের এক ফালি আলো জানালা ভেদ করে সোজা এসে পড়েছে পিহুর মুখে। ফর্সা নাকে ঘামের ফোঁটাগুলো সকালে সবুজ ঘাসের উপর শিশিরের বিন্দুর মতো লাগছে। এরপর তুরানের চোখ যায় পিহুর চোখের দিকে। পিহুর দুই চোখে পানি টলমল করছে, যেন যে কোনো সময় গড়িয়ে পড়বে। সূর্যের আলোতে পিহুর চোখের চিকচিক করতে থাকা পানি কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, যা পিহুর অতি কষ্টে ঝরে পড়া থেকে আটকে রেখেছে। ধক করে ওঠে তুরানের বুক। এই চোখের পানি যে তুরান একদম সহ্য করতে পারে না, বুকটা ক্ষত বিক্ষত হয়ে যায়। পিহুকে বোঝাতে নিজের পক্ষে তুরান কিছু বলবে তার আগেই পিহু বলে ওঠে,
জানেন, আপনার দেওয়া আঘাতগুলো আমাকে খুব কষ্ট দেয়, বুকে খুব ব্যথা করে। আপনার মতে আমি এখনও বাচ্চা। হ্যাঁ, মানলাম আমার বুদ্ধি কম, মানলাম আমি বাচ্চামো করি, মানলাম গুছিয়ে সংসার করার মতো কোনো গুণই আমার নেই, আর এটাও মানলাম যে আমাদের বিয়েটাও হয়েছে অনাকাঙ্ক্ষিতভাবে। কিন্তু তাই বলে কি আমাকে একটা সুযোগ দেওয়া যায় না? আপনি তো বড়, আপনি আমাকে শেখাবেন, সব বুঝিয়ে দেবেন। আপনি বুঝিয়ে দিলে তো আমিও সংসারটা আপন করে নিতে পারবো। কিন্তু আপনি তা না করে আমাকে অবহেলা করছেন। তা না হলে ঢাকা যাওয়ার আগে আমাকে বলে যেতেন। যতই হোক আমি আপনার স্ত্রী, কিন্তু আপনি হয়তো বলার প্রয়োজন বোধ করেননি। আপনার কাছে হয়তো আমার কোনো গুরুত্বই নেই। সবথেকে বড় কথা, আপনি তো আমাকে ভালোই বাসেন না।
কথাটা বলেই মাথা নিচু করে ফেলে পিহু। এই চোখ দুটো আজ খুবই বেইমানি করছে। পিহুর কথাই শুনছে না। এত চেষ্টা করেও কান্নাগুলোকে আটকাতে পারছে না। তারা যেন বাহিরে আসার জন্য মরিয়া হয়ে উঠেছে। চেষ্টা করে পিহু কান্না আটকানোর, কিন্তু ব্যর্থ হয়। পিহু সকল প্রচেষ্টা ভেঙে আপন গতিতে ঝরতে শুরু করে তারা। এতক্ষণ ধরে আটকে রাখা কান্নাগুলো ঝরে পড়তেই পিহু আবেগী হয়ে পড়ে, ফুপিয়ে উঠে। এদিকে তুরান হতবাক, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। তুরান তো এত কিছু ভেবে এটা করেনি, ও তো শুধু চেয়েছিল পিহু ওর গুরুত্বটা বুঝুক। তুরান না বলে চলে গিয়ে দেখতে গিয়েছিল পিহু ওকে মিস করে কিনা, তুরানের জন্য ছটপট করে কিনা। কিন্তু এই মেয়ে যে মনে মনে অভিমানের পাহাড় জমিয়ে বসে আছে সেটা তুরান স্বপ্নেও ভাবেনি। যদি জানতো যে তার এই ছোট্ট একটা কাজের জন্য পিহু কষ্ট পাবে, কান্না করবে, তাহলে এমন কাজ করার দুঃসাহস তুরানের কখনো দেখাতো না। এখন নিজের ওপরে রাগ হচ্ছে তুরানের। পিহুকে বোঝাতে বলে।
পিহু, শোন আমার কথা। আসলে আমি।
জানেন, এই ছোট্ট মনেও না অনেক কষ্ট হয়, অভিমানও হয়, কিন্তু আফসোস, আমি ছোট বলে আপনি অবহেলা করে গেলেন। একবার বোঝারও চেষ্টা করলেন না আমাকে। কি এমন ক্ষতি হতো আমাকে একটু বুঝলে, আমার সাথে একটু মানিয়ে নিলে খুব বেশি ক্ষতি হতো কি?
কথাগুলো বলেই পিহু দরজার দিকে হাঁটা দেয়। এখানে থাকা আর সম্ভব হচ্ছে না। কয়েক কদম গিয়ে থেমে যায়। সামনের দিকে তাকিয়ে বলে।
আমি ওই বাড়ি যাচ্ছি, একটু একা থাকতে চাই।
বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সামনের দিকে পা বাড়ায়। কান্নাগুলো আজ একটু বেশি বেমানি করছে। এখন রুমে গিয়ে একান্তে কান্না না করলে মন হালকা হবে না। পিহুর যাওয়ার দিকে ব্যথাতুর চোখে তাকিয়ে আছে তুরান। এই সামান্য ব্যাপার এত দূর করাবে সেটা তুরান ভাবতেই পারেনি। বিগত 5 দিন ধরে পিহু ফোন ধরছে না। পিহুকে দেখার জন্য, একটু ওর আওয়াজ শোনার জন্য তুরানের বুক ছটপট করছিল, কিন্তু এই মেয়েটা কথাই বলছিল না। তাই আর থাকতে না পেরে বুকের ঝড় থামানোর তুরান পাগলের মতো ছুটে চলে এসেছে। এসেছিল ওর ফোন না ধরার দুঃসাহসিকতা দেখানোর জন্য পিহুকে শাস্তি দিতে, কিন্তু এদিকে যে পিহু তুরানের উপর অভিমান করে আছে সেটা তুরান বুঝতে পারেনি। রেগে হাতের ফোনটা ছুঁড়ে ফেলে দেয়। ফ্লোরে পড়ে ফোনটা তিন টুকরা হয়ে তিন দিকে ছড়িয়ে পড়ে। হাতের কাছে রাখা ফুলদানিটাও হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ফুলদানিতে তাজা ফুলগুলো ছিল, তার একটা কাঁটা হাতে লেগে হাত হালকা কেটেও যায়, কিন্তু সেদিকে কোনো হুঁশ নেই তুরানের। বারবার পিহুর কান্নারত মুখটা চোখের সামনে ভাসছে। খাটের উপর বসে মাথার চুল খামছে ধরে। কিছুক্ষণ ওভাবে বসে থেকে একটু পরে মাথা তুলে তাকায়। ঠোঁটের বাঁকা হাসি ঝুলিয়ে বলে।
তোর কান্না আমাকে যতটা কষ্ট দিচ্ছে তার থেকে বেশি তোর অভিমান আমাকে প্রশান্তি দিচ্ছে পিহু পাখি। মানুষ অভিমান তার উপরেই করে থাকে যে আপন ভাবে, নিজের কাছের কেউ ভাবে। আজ তোর সব অভিযোগ আমার মনের সব সংশয় দূর করে দিয়েছে। বউয়ের অভিমান হয়েছে তো কোনো ব্যাপার না, আমিও অভিমান ভাঙিয়ে নেব।
নিজের রুমে বেলকনিতে বসে আছে প্রয়াস, হাতে তার ফোন। ফোনটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর কল লিস্ট থেকে একটা নাম্বার বের করে ডায়াল করে। রিং হচ্ছে, তবে ওপাশের ব্যক্তি বোধহয় মহাব্যস্ত, তার ফোন ধরার সময়ই নেই। ভ্রু কুঁচকে যায় প্রয়াসের, এত কিসের ব্যস্ত যে ফোন ধরার সময় নেই? বাজতে বাজতে কেটে যায় ফোন। একই নাম্বারে আবার ডায়াল করে প্রয়াস। কিছুক্ষণ বাজার পর রিসিভ হয় ফোনটা। ওপাশ থেকে ভেসে আসে একটা মিষ্টি মেয়েলি কণ্ঠ।
হ্যালো,
ফোন কেন ধরছিলে না?
কেন ধরবো?
মজা করছো আমার সাথে?
বালাই ষাট, তুমি কি আমার বেয়াই লাগো যে মজা করব?
তাই? তাহলে সামনে কেন আসছো না? এই লুকোচুরি কেন?
বলেছি তো, নিজের বাবা মাকে সাথে করে নিয়ে আমার বাড়ি আসো, তখন সামনে যাব। তার আগে তোমাকে আর দেখা দিচ্ছি না।